মেহের বিবি বলল, কি আর বলবো হুজুরাইন, ঢং দেখে আর বাঁচি নে, একটু অপেক্ষা করুন, ঝাপটাটা সামাল দিয়ে এসেই সব বলছি। বলে সে দৌড় দিল। নির্দিষ্ট আহার্যগুলো এনে আলাজাদের সামনে দিয়েই মেহের বিবি বলল, আর কি কোনো হুকুম আছে হুজুরাইন? আরজুবানু অপেক্ষাকৃত শান্ত কণ্ঠে বললেন, না, এখন তুমি যাও, একটু পরে এসে নিয়ে যাবে এসব। ছুটি পেয়ে আনন্দে নেচে উঠল মেহের বিবি। গদগদ কণ্ঠে বলল, জি হুজুরাইন জি, তার বলতে হবে না, কসুর যা হয়েছে ওই একবারই, আর কি তা হয়? দ্রুতপদে বেরিয়ে এলো মেহের বিবি। মহলের একপাশে অপেক্ষমান ফৌজিয়া বানুর কাছে এসেই সে বলল, কি আর বলবো হুজুরাইন, এমনটি বাপ জন্মেও দেখিনি। ফৌজিয়া বেগম বললেন, কি ওই আপদটা বুঝি এসেছে? জি জি, সে কথাই তো বলছি। মাঝে কয়েকদিন না আসায় হুজুরাইনের আমার নাওয়া খাওয়া ছিল না, আজ তাকে পেয়ে একদম দেওয়ানা হয়ে উঠেছে। তাই নাকি? কোথায় বসাবেন, কি খাওয়াবেন, সে কি ব্যস্ততা! তার খেদমতের তিল পরিমাণ কসুরও বরদাস্ত করতে পারছেন না, আমাদের উপর মারমুখী হয়ে উঠছেন। বলিস কি? জি হুজুরাইন, যেন কতদিন পর পেয়ারের খসম এসেছেন ঘরে। বলেই সৌজন্য হানির কপট ভয়ে মেহের বিবি জিভ কাটল। ফৌজিয়া বেগম দাঁত পিষে বললেন, এই খিস্তিপনার দাওয়াইটা যে কোনভাবে দেব তাই ভাবছি। হুজুরাইন, তোকে তো মাঝে মাঝে খানাপিনার আঞ্জাম নিয়ে ওই ঘরে যেতে হয় দেখি, ও এলে বুঝি প্রায় দিনই চলে এসব? প্রায় দিন কি বলছেন হুজুরাইন, প্রতিদিন, নিত্যদিন। কালে ভদ্রে যদি একদিন সে না খেয়ে যায়, সেদিন আর আমার হুজুরাইনের মুখের দিকে তাকানো যায় না, মুখ তার একদম বেগুন পোড়া হয়ে যায়। সেদিন তিনি এতই নাখোশ থাকেন যে ভয়ে আমরা তার সামনে দাঁড়াতেই কেউ পারি না। সক্রোধে ফৌজিয়া বানু স্বগতোক্তি করলেন, তবুও দাদু সাহেবেরা যার যার হয়ে বলবেন আরজুর মতো মেয়ে আর হয় না, তার মতো সচ্চরিত্রের আওরাত এ দুনিয়াতে আর কেউ জন্মেনি। কেমন যে চরিত্রবান তা এবার দেখব। নসিব গুণে ভালো মৌকা পাওয়া গেছে, ওই ভুঁইফোড় শাহজাদির বারটা এবার দেখে নেব। হুজুরাইন, হতে দে, নাটকটা আরও বেশি জমে উঠুক, এরপর যা করার তা করব আমরা।
কিঞ্চিত চিন্তা করে মেহের বিবি বলল, হুজুরাইন, তা কথা হলো কি? এর মধ্যে আমি আছি, এটা ফাঁস হলে? আরে না না, তোর কোনো ভয় নেই, এটাকে আমরা ফাঁস হতে দেই? তা দেখবেন হুজুরাইন। হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া আরজু যদি গোসা হয় হোক গে, তাতে তোর ভয় কি? আমরা তো আছি। তেমন হলে তোকে আমি আমার কাছেই পার করে নেব। মালতী বিবি এ সময় এইদিকে আসছিলেন। তিনি একজন ভারিক্কীয় ব্যক্তিত্ব সম্পন্ন আওরাত। মালতী বিবি আগে একজন হিন্দু মহিলা ছিলেন। ইসলাম কবুল করে তিনি শাহী মহলের এক তরুণকে শাদী করেন। কালক্রমে তরুণটি অত্যন্ত সম্ভ্রান্ত পদে উন্নীত হন। নিজের চরিত্র ও ব্যক্তিত্ব গুণে তিনি অনেকের প্রীতি ও শ্রদ্ধা অর্জন করেন। তার মৃত্যুর পরও তার বিধবা মালতী বিবি সসম্মানে শাহী মহলে স্থান পান। মালতী বিবিও তার স্বভাব ও আচরণ গুণে মহলের অনেকেরই ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করেছেন। খোদ শাহজাদা নসরত শাহর মতো লোকও এই বর্ষীয়সী মহিলাকে ইজ্জত করে চলেন। শাহী মহলের পরিচারিকাদের নিয়ন্ত্রণ মোটামুটি এই মালতী বিবিরই হাতে। মালতী বিবিকে আসতে দেখে ফৌজিয়া ও মেহের বিবি দুজনই চুপ হয়ে গেলেন এবং উভয়ে উভয় দিকে সরে যেতে লাগলেন। মেহের বিবি সামনে পড়ায় মালতী বিবি প্রশ্ন করলেন, কি হয়েছে মেহের বিবি? তোমরা এ আড়ালে দাঁড়িয়ে কিসের আলাপ করছিলে? মেহের বিবি প্রসঙ্গ এড়িয়ে বলল, ও কিছু নয় বড় আপা, ওই বড় শাহজাদি আমাকে একটু ডেকেছিলেন তাই। তা এই আড়ালে কেন? না মানে ওই দিক দিয়ে যাচ্ছিলেন তো, তা আমাকে একটু ডাক দিলেন। কেন, কি বলছেন তিনি? তার একটা কাজের কথা বলেছিলেন। তার কাজ? তার কাজ তো নিজেরই অনেক ঝিবাদি আছে, তোমাকে কেন? না মানে তোমার কাজ নেই? আছে বড় আপা, আমার হুজুরাইন ওই বাইরের কক্ষে আছেন, আমি তার কাছেই যাচ্ছি। তো তাই যাও, নিজের কাজ করোগে। বড় মানুষদের ফিসফাসের সাথে ছোট মানুষদের শরিক হওয়া ভালো নয়, যাও। মালতী বিবি চলে গেলেন। মেহের বিবি পেছনে ফিরে মুখাকৃতি বাঁকা করল। নিজে বসে আরজুবানু তৃপ্তির সাথে আলাজাদকে পরিবেশন করে খাওয়ালেন। আলাজাদের আহারান্তে আবার তারা আগের কামরায় ফিরে এলেন। তারপর কাব্য কবিতা নিয়ে হালকা কিছু কথাবার্তা ও রসালাপের মধ্য দিয়ে আরও কিছুক্ষণ কাটল। আলাজাদের বিদায় মুহূর্তে শাহজাদি আরজু বানু পূর্ব প্রসঙ্গ তুলে বললেন, স্রেফ কবিতা লেখা নিয়েই মশগুল হয়ে থাকবেন না, আমার কথাটাও খেয়াল রাখবেন সেই সাথে। কিভাবে আমি আমার সেই কাম্য জিন্দেগি লাভ করতে পারি সে বিষয়ে বিশেষভাবে ভেবে দেখার দায়িত্বটা আমি আপনার উপরই দিতে চাই।
আলাজাদ শঙ্কিত কণ্ঠে বললেন, সে প্রশ্ন বড় জটিল প্রশ্ন শাহজাদি, অত্যন্ত গুরুতর প্রসঙ্গ। আমি একজন নেহায়েতি সাধারণ মানুষ, প্রতিপত্তি কিছুই নেই। আমি ভেবে দেখে যে কোনো সুরাহা করতে পারব এর এমন ভরসা খুব ক্ষীণ। কথাটা আপনি আপনার চিন্তার মধ্যে রাখবেন, এটুকুই আমার আরজ। আপনার সফলতা ব্যর্থতা সেটা আমার নসিব। আলাজাদ হেসে বললেন, ঠিক আছে, আমি যেটুকু পারি ভেবে দেখব, ভাবতে তো আমার কোনো অসুবিধা নেই। শাহজাদিও হেসে বললেন, তাহলেই ঢের, সুরাহার মালিক তো একজনই। আলাজাদ বিদায় নিয়ে কক্ষ থেকে বেরিয়ে এলেন। এরপর যখন তিনি পথে এসে নামলেন, তখন তার মাথার মধ্যে এই কথাটাই কেবলই ঘুরপাক খেতে লাগল, সত্যিই কি তিনি তাহলে বাধা পড়তে যাচ্ছেন? গোরাই মল্লিকের যুদ্ধযাত্রার পর থেকে ফলাফলের আশায় সেই যে রাজধানীটা গোটায় উন্মুখ হয়ে গেছিল, সে প্রতীক্ষার পরিসমাপ্তি ঘটল। বিজয় গৌরবে ফিরে এলেন গোরাই মল্লিক। তিনি শুধু রাইক ছাগেরই নাভিশ্বাস তোলেননি, ত্রিপুরা রাজ্যেরও বিপর্যয় ঘটিয়ে এসেছেন। সবিক্রমে গিয়ে ত্রিপুরার সেনাপতি রাইক ছাগকে এমন ছাগল তাড়া তেড়েছেন যে বাঙ্গালা মুলুকের তামাম অঞ্চল ছেড়ে দিয়ে রাইক ছাগ সসৈন্যে পড়িমরি রাজধানী রাঙ্গা মাটিতে গিয়ে হুমড়ি খেয়ে পড়েছেন। গোরাই মল্লিক মেহের কুলতক বাঙ্গালার তামাম হৃত অঞ্চল পুনর্দখল করেছেন এবং ত্রিপুরার অভ্যন্তরে প্রবেশ করে ত্রিপুরার হৃৎপিণ্ড চণ্ডীগড় দুর্গে চরম আঘাত এনেছেন। একটানা লড়াইয়ে তার সৈন্যদল ক্লান্ত হয়ে পড়ায় চণ্ডীগড়টা পুরোপুরি দখল করতে না পারলেও চণ্ডীগড়ের পাশ দিয়ে গোমতী নদীর উপর দিকের তামাম অঞ্চল তিনি দখল করে নিয়েছেন। অতপর তিনি গোমতীতে বাঁধ দিয়ে নদীর সেই স্ফীত পানি ত্রিপুরার ভূভাগে প্রবাহিত করে দিয়ে ত্রিপুরা রাজ্য ভাসিয়ে দিয়ে এসেছেন এবং ত্রিপুরা রাজের মহাবিপর্যয় পয়দা করে এসেছেন। নিরুপায় ও দিশেহারা ত্রিপুরা রাজ ধন মাণিক্য এখন নিজের ইষ্ট আর পরের অনিষ্ট কামনায় বসে বসে অভিচার নামক এক বিশেষ যজ্ঞানুষ্ঠান করছেন। রাজধানীতে খুশির হিল্লোল বইতে লাগল। বিজয়ী গোরাই মল্লিক বিশেষ মর্যাদার সাথে সম্বর্ধিত হলেন। পরিতৃপ্ত শাহানশাহ খাওয়াস খান সাহেবকে মোয়াজ্জামাবাদের সালার ও প্রশাসক নিয়োগ করে ত্রিপুরা নিয়ে চিন্তা ভাবনার ইতি টানলেন। কিন্তু কথায় বলে, কমলা ছাড়লেও কমরই ছাড়ার পাত্রী নয়। বাংলা সুলতান ইতি টানলেন বটে, কিন্তু প্রতিপক্ষ টানলে না। কমর ভেঙে না পড়া তক জাত দুশ্মনের দুশ্মনী খাসিরতে ইতি বলে কোনো কথা নেই। ঝঞ্ঝাট মুক্তির তৃপ্তিতে বাংলা সুলতান শ্বাস ফেরার কোশেষ করতেই ত্রিপুরা থেকে পুনরায় ছুটে এলো গোয়েন্দা শুকুরুদ্দিন।
শুকুরুদ্দিনের খবর বাঙ্গালা মুলুকের পূর্বাঞ্চলে সুবিধা করতে না পেরে এবং ত্রিপুরার দিক থেকে বাংলার বাহিনীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার পরিকল্পনায় ধর্মাণিক্য পুনরায় বাংলা মুলুকের দক্ষিণ অঞ্চল চাটিগাঁয়ে সৈন্য সমাবেশ করেছেন এবং তার সেনাপতি সুসঙ্গমর্দন সসৈন্যে চাটিগাঁয়ে রামু পর্যন্ত পৌঁছেছেন। যদিও চাটিগাঁয়ের প্রশাসন সুসঙ্গমর্দনের অগ্রগতি রোধ করে দিয়েছেন, তবু ধনমাণিক্যের নজর এখন এককভাবে চাটিগাঁয়ের দিকেই নিবদ্ধ। মোয়াজ্জমাবাদের সালার খাওয়াস খান সাহেব জানিয়েছেন, চাটিগাঁয়ের ব্যাপারে প্রশাসক পরাগল খান ও তদীয় পুত্র ছুটি খান সাহেবরাই আপাতত যথেষ্ট। সেদিকে নজর না দিয়ে ত্রিপুরার উপরই শক্ত আঘাত হানতে পারলে ধর্মাণিক্য খামোশ হয়ে যাবে। এ কাজ তার একার পক্ষে সম্ভব নয়, রাজধানী থেকে ব্যাপক অভিযান প্রয়োজন। খবর শুনে শাহানশাহ ফের ক্ষিপ্ত হয়ে উঠলেন। বাঘের মতো গর্জে উঠে তলোয়ার খুললেন হৈতন খান। উত্তপ্ত সুলতান এবার সালার হৈতন খান সাহেবকেই ত্রিপুরার বিরুদ্ধে যুদ্ধযাত্রার আদেশ দিলেন। সৈন্য সামন্তে সুসজ্জিত হয়ে সালার হৈতন খান মার মার রবে ত্রিপুরার দিকে ছুটলেন। ফলাফলের অপেক্ষায় আগের মতোই রাজধানী ফের উন্মুখ হয়ে রইল। এরপরও বাংলার সুলতান শ্বাস ফেলতে পারলেন না। হৈতন খানের যুদ্ধযাত্রার দুটো দিনও পেরোল না। উৎকল থেকে ছুটে এলো আর একদল গোয়েন্দা। তারা এসে খবর দিল, ছোটখাটো হামলা হুমকি অব্যাহত রাখার পরও উৎকল রাজ প্রতাপরুদ্র এখন ব্যাপকভাবে রণপ্রস্তুতি নিচ্ছেন। বাংলা মুলুকের বিরুদ্ধে সর্বাত্মক রণ অভিযান পরিচালনা করার জন্যে তিনি এখন দৃঢ় প্রতিজ্ঞ। সুতরাং অবিলম্বে সীমান্তের প্রতিরক্ষা আরও অধিক মজবুত করা একেবারেই অপরিহার্য। বিব্রত বোধ করলেও প্রয়োজনের বিকল্প কিছু নেই। সুলতানকে আবার জরুরি ভিত্তিতে নতুন করে আরেক সেনাবাহিনী খাড়া করতে হলো এবং নতুন আরেক সেনানায়কের অধীনে সেই সেনাবাহিনী উৎকলে সীমান্তে প্রেরণ করতে হলো। শ্বাস ফেলার অবকাশ তার এমনিতেই ছিল না। বাইরের শত্রুর শত্রুতার সাথে পাল্লা দিয়ে চলল ভেতরের অশান্তি, যার অধিকাংশই সুলতানের নিজের বোনা ফসল। উদারতা প্রদর্শনের দুর্বার প্রয়াসে তার স্বয়ং সৃষ্ট অভ্যন্তরীণ মুনাফেকির বিরামহীন ঝুট ঝামেলা ঠেলতে ঠেলতেই সুলতানকে বহিঃশত্রুর মোকাবিলায় লিপ্ত থাকতে হলো। আরও যা করুণ হলো, অভ্যন্তরীণ ঝুট ঝামেলা ঠেলতে গিয়েও ওই একটি মাত্র স্বভাব দোষের কারণে সুলতান তার ঝামেলা কিছুটাই কমালেন না, বরং তা বৃদ্ধি করেই চললেন।
প্রতিটি পদক্ষেপে তিনি সজ্জনদের ক্ষুব্ধ আর মতলববাজদের দুষ্কর্মে উৎসাহ দান করতে লাগলেন। বহির হামলা নিদারুণ এই দুর্দিনে নানা জনের নানা রকম বদমতলব ও তার বিরুদ্ধে নালিশ আর পাল্টা নালিশের অবধি ছিল না। উৎকলে সৈন্য প্রেরণ করে এসেই এমনই এক ঝুট ঝামেলা নিয়ে সুলতানকে তখনই আবার বসতে হল। দবিরি খাঁ সনাতন সাহেব ছুটে এলেন নালিশ নিয়ে। তার স্বজাতির উপর অমানবিক জুলুম শুরু হয়েছে। ঘটনার বিবরণে সনাতন সাহেব জানালেন, সপ্তগ্রামের চৌধুরী প্রশাসক, সপ্তগ্রামের সর্বজন শ্রদ্ধেয় ও অতিশয় সম্ভ্রান্ত ব্যক্তি হিরণ্য মজুমদার এবং গোবর্ধন মজুমদারের গৃহ ছাড়া তো করেছেনই, তার উপর গোবর্ধনের নিরাপদ সন্তান রঘুনাথকে বন্দী করে এনে কয়েদখানায় পুরেছেন। মর্মান্তিক ব্যাপার এই যে চৌধুরীর এই দুষ্কর্মে এই সালতানাতের মাননীয় উজির হামিদ খান সাহেব প্রত্যক্ষভাবে মদত দান করেছেন এবং খোদ ওই উজির সাহেবই রঘুনাথকে বন্দী করে এনেছেন। এটা অমানবিক ও অন্যায়, ভিন্ন ধর্মের উপর এটা অহেতুক জুলুম। সম্মানীয় বা শ্রদ্ধেয় বলতে যে ভাবমূর্তি বুঝায়, হিরণ্য ও গোবর্ধন মজুমদারের আদৌ তা ছিল না। তারা দুই ভাই ছিলেন সপ্তগ্রামের আদায়কারী। তারা রাজস্ব আদায় করে সুলতানের কোষাগারে জমা দিতেন। এদের বিরুদ্ধে তহবিল তসরুফের অভিযোগ অতি পুরাতন। এ কারণে সপ্তগ্রামের সবাই এদের ঘৃণার চোখে দেখতেন। অনেক আগে থেকেই তারা সরকারি অর্থ এন তার আত্মসাৎ করে আসছেন। এক্ষণে বিপুল অঙ্কের অর্থ আত্মসাৎ করে হাতে নাতে ধরা পড়েছেন। ত্রিপুরার বিরুদ্ধে হৈতন খানকে প্রেরণ করার সময় সপ্তগ্রামের চৌধুরী এদের এই তহবিল তসরুপের অভিযোগ নিয়ে সুলতানের কাছে এলে খোদ সুলতানি হামিদ খানকে তদন্ত করে দেখে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। ঘটনাটি সুলতানের স্মরণ হওয়া সত্ত্বেও নালিশ শুনে সুলতান আসামিবৎ উজির হামিদ খানকে তলব দিলেন। হামিদ খান সাহেব হাজির হলেন। এদের উপর কেন অন্যায় জুলুম করা হয়েছে এ মর্মে সুলতান তার কৈফিয়ত চাইলেন। কিছুটা ক্ষুণ্ণ হওয়া সত্ত্বেও হামিদ খান সাহেব দলিল দস্তাবেজ সাক্ষ্য প্রমাণ সহকারে সন্দেহাতীতভাবে হিরণ্য মজুমদারের বর্তমানের ও অতীতের বিপুল অঙ্কের রাজস্ব আত্মসাৎ করার বিষয়টি প্রমাণ করলেন এবং অর্থ আত্মসাতের ব্যাপারটি সরকারিভাবে ফাঁস হয়ে যাওয়ার জন্যেই তারা দুই ভাই পালিয়েছেন, চৌধুরী তাদের গৃহ ছাড়া করেননি, এটাও তুলে ধরলেন। সে সাথে আরও তিনি জানালেন, রঘুনাথ তার বাপ জ্যাঠারা কোথায় আছেন জানা সত্ত্বেও এবং দপ্তরের কাগজপত্র তার কাছে থাকা সত্ত্বেও সে তা তামামই অস্বীকার করে এবং পরে কাগজপত্র প্রদানে অসম্মতি জানায় ও কাগজপত্র গ্রহণে বাধা দান করে। এ কারণেই রঘুনাথকে কয়েদ করা হয়েছে। রঘুনাথও এ আত্মসাতের ঘটনা আগাগোড়া জানে আর এর সাথে সে নিজেও জড়িত।
এতদ সত্ত্বেও হামিদ খান সাহেবের তামাম কিছু মিথ্যা, বানোয়াট আর উদ্দেশ্য প্রণোদিত বলে সনাতন সাহেব দরাজ কণ্ঠে প্রতিবাদ করে বসলেন এবং মজুমদারের নির্দোষ বলে দাবি করলেন। এ প্রেক্ষিতে রঘুনাথকে এনে প্রশ্ন করা হলে এত বড় সত্যটাকে গোপন করার মতো সূক্ষ্মবুদ্ধি রঘুনাথের মাথায় তৎক্ষণাৎ খেলল না। প্রথমে একটু আমতা আমতা করে করে সে গড়গড় করে তামাম তথ্য অকপটে ফাঁস করে দিল এবং তার সত্য ভাষণের পুরস্কার স্বরূপ সে মুক্তি লাভ করল। অতপর যখন ক্ষুব্ধ উজির হামিদ খান সাহেব তার বিশ্বস্ততায় আঘাত হানার জন্যে সনাতনের বিরুদ্ধে সুলতানের কাছে অভিযোগ পেশ করলেন, তখন সনাতন সাহেব অল্প কিছু বাহানা শুনেই এবং পাপিষ্ঠ মজুমদারের সনাতন সাহেবের নিজেই ধরে আনবেন এই মিথ্যা ওয়াদা পেয়ে সুলতান আলাউদ্দীন হোসেন শাহ নিশ্চুপ হয়ে গেলেন। সনাতনের বিরুদ্ধে একটা কটু কথা বললেন না। অপগণ্ড রঘুনাথের উপর দাঁত পিষতে পিষতে হামিদ খানের নাকের ডগার উপর দিয়ে সনাতন সাহেব সদম্ভে বেরিয়ে গেলেন। মর্মাহত হামিদ খান এতে করে ইস্তফাপত্র দাখিল করলেন। সুলতান তার উপরই তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং সনাতন সাহেবদের সাথে সম্প্রীতি বজায় রাখার অনীহা ও অক্ষমতার দরুন তাকেই তিনি অনেকগুলো কটু কথা শুনিয়ে দিয়ে ইস্তফাপত্র নাকচ করলেন। পরে তিনি বিধর্মীদের ত্রুটি বিচ্যুতি ক্ষমার চোখে দেখার উদারতা সম্পর্কে নসিহত দান করে উজির হামিদ খানকে কিছুটা সান্ত্বনা প্রদানের কোশেশ করলেন বটে, কিন্তু তার এই উদ্ভট খেয়ালের ফলশ্রুতি হিসাবে মতলববাজ সদম্ভে আর সজ্জন নতমস্তকে তার সামনে থেকে বিদায় নিলেন। বাজার যখন এসামাফিক গরম, ঠিক অবস্থায় পরের দিনই সুলতানের সামনে এসে হাজির হলেন গোয়েন্দা শমশের আলী। উজির সাহেবদের কারোরই কোনো সহযোগিতা না পেয়ে সাহস করে নিজেই তিনি এলেন। এমন একটা মারাত্মক ব্যাপার চেপে যেতে পারলেন না। চন্দ্রদ্বীপ থেকে ইতোমধ্যেই ফিরে এসেছে শমশের আলী প্রেরিত গোয়েন্দা ওয়ালি মাহমুদ। সে গিয়ে চন্দ্রদ্বীপের দেশাধিকারী বা শাসক রঘুনন্দের বাসভবন বাকলাতে ছদ্মবেশে কয়েকদিন বসবাস করে এসেছেন। রঘুনন্দনের মতিগতি অত্যন্ত সন্দেহজনক। দেশের এক প্রান্তে একটা স্বাধীন হিন্দু রাজ্য প্রতিষ্ঠার মানসিকতা তার সুস্পষ্ট হয়ে উঠেছে, আর এ কারণে ওই এলাকার সংখ্যালঘু মুসলমান প্রজারা জানমালের নিরাপত্তা নিয়ে অত্যন্ত শঙ্কিত হয়ে পড়েছে। অচিরেই রঘুনন্দনকে সেখান থেকে অপসারণ করা না হলে যে কোনো সময় অঘটন ঘটতে পারে এবং তাতে করে মুসলমান প্রজাদের জানমাল বিপুল বিপর্যয়ের সম্মুখীন হতে পারে।
ওয়ালি মাহমুদের এই সংবাদের প্রেক্ষিতে শমশের আলী এসে সুলতানের কাছে বিবরণটা তুলে ধরলেন এবং রঘুনন্দনের আশু অপসারণ দাবি করলেন। সুলতান আগ থেকে একের পর এক দুঃসংবাদ শুনতে শুনতে ক্ষিপ্ত হয়েছিলেন। শমশের আলী পুনরায় ওই সংবাদ পরিবেশন করে রঘুনন্দনের অপসারণ দাবি করলে সুলতান একদম ফেটে পড়লেন। শমশের আলীর প্রতি তার স্নেহ বিশ্বাসের কথা তামামি ভুলে গিয়ে শমশের আলীকে তিনি যথেচ্ছা অপমান করে বিদায় করে দিলেন। বিদায় করার কালে তিনি শমশের আলীকে শোনালেন, রঘুনন্দন সাহেব একজন ফালতু লোক নন, তিনি সনাতন সাহেব, রূপ সাহেব, বল্লভ সাহেবদের জ্যেষ্ঠ ভ্রাতা, শ্রীকান্ত সাহেবের সম্বন্ধী এবং কেশব ছত্রী প্রমুখ বিশেষ বিশেষ ব্যক্তিবর্গের তিনি একজন অত্যন্ত প্রিয় ব্যক্তি। রঘুনন্দনকে অপসারণ করার অর্থই এ বিশিষ্ট ব্যক্তিবর্গের সবাইকে নাখোশ করা এবং আভ্যন্তরীণ অসন্তোষকে জোরদারভাবে উস্কে দেয়া। বহিঃশত্রুর হামলার এই চরম দুর্দিনে আভ্যন্তরীণ কোন্দল তিনি প্রকট করতে পারেন না। সুতরাং শমশের আলীর গোয়েন্দাগিরি তৎপরতা আপাতত বহিঃশত্রুর মধ্যে সীমাবদ্ধ থাকলেই তিনি খুশি হবেন। উজির হামিদ খান সাহেবের মতো শমশের আলীও ভগ্নচিত্তে মাকানে ফিরে এলেন। বলা বাহুল্য, এক ভাঁড় দুধের মধ্যে এক ফোঁটা গোমূত্রবৎ সুলতান আলাউদ্দীন হোসেন শাহর অফুরন্ত গুণের মধ্যে এই একটিমাত্র বদগুণ বা দুর্বলতা শুধু হামিদ খান আর শমশের আলীর দিলেই নয়, এই সালতানাতের তামাম শুভাকাঙ্ক্ষীদের দিলে শুরু থেকে শেষ তক এক চিরস্থায়ী যন্ত্রণার কারণ হয়ে রইল। ঘরে ফিরে শমশের আলী শটান হয়ে শুয়ে পড়লেন। তার অধীনস্থ গোয়েন্দাদের টুকিটাকি আদেশ নির্দেশ যাহা কিছু দেবার তিনি ঘরে থেকেই দিলেন। শারীরিকভাবে অসুস্থ থাকার নাম করে তিনি আরও কয়েকদিন ঘর থেকেই বেরোলেন না। আল আজাদও কয়েকদিন ধরে উন্মনা। শাহজাদি আরজুমান বানুর ব্যাপারটা তাকে অত্যধিক ভাবিয়ে তুলেছে ক্রমেই। এখন তিনি যতবার সেখানে যাচ্ছেন, হাজার রকম গল্প আলাপ আর হাসি খুশির পরও প্রতিবার অন্তত একবার করে শাহজাদি তার অন্তরের অভিলাষটি আল আজাদকে স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি এখন পুরোপুরি ধরে নিয়েছেন যে এ সমস্যার সমাধান একমাত্র আল আজাদই করতে পারবেন, অন্য কেউ পারবে না। কিন্তু সে সমাধানটি কি? কোন পথে স্বল্পবিত্তের ও নিরিবিলি পরিবেশের জিন্দেগি তিনি পেতে পারেন? কেন তিনি এ ব্যাপারে আল আজাদের উপরই এত নির্ভরশীল হচ্ছেন? তার কোনো দিক নিদর্শন বা ইশারা ইঙ্গিত শাহজাদি নিজেও কিছু দিচ্ছেন না, বা আল আজাদও ভেবে কোনো কুল কিনারা করতে পারছেন না।
আল আজাদের মনে চকিতে যে প্রশ্নটি দু একবার আসতে চায় তা নিতান্তই অনাকাঙ্ক্ষিত, অবাস্তব আর অসম্ভব বোধে আল আজাদ তা অন্তরে স্থান দিতে পারছেন না। আবার শাহজাদির ক্রমবর্ধমান আকর্ষণটাও এড়িয়ে যাওয়ার সামর্থ্য তার থাকছে না। শাহজাদির সে দরদ, মমতা আর তার অন্তরের অফুরন্ত মাধুর্যের কথা মনে হলেই তিনি ইচ্ছায় অনিচ্ছায়, কারণে অকারণে সেদিকেই ছুটছেন। সবকিছু মিলিয়ে আল আজাদ এক জটিল সমস্যার মধ্যে পড়েছেন। তিনি তালগোল পাকিয়ে ফেলেছেন। শমশের আলীর সাথে এ নিয়ে কথা বলা সঙ্গত হবে কিনা, আবার কি বলতে শমশের আলী কি বুঝে অনর্থক হইচই শুরু করবে, এসব ভেবে শমশের আলীর কাছে এ নিয়ে যাওয়ার কোনো আগ্রহ তার হচ্ছে না। শমশের আলী ফের ইদানিং অসুস্থ হয়ে পড়ায় সে আগ্রহ তার একেবারেই উবে গেছে। এ নিয়ে এখন তিনি একা বসে ভাবেন আর কবিতা লেখার নামে খাতার উপর হিজিবিজি দাগ টানেন। শমশের আলীর মেজাজও এখন খিটখিটে। অসুস্থ জেনে তার খেদমতে যে কোনো লোক গেলেই তিনি চটে যান। তিনি একটু একা থাকতে চান। আল আজাদও গিয়ে প্রতিবারে স্রেফ গালমন্দ খেয়ে এসেছেন। মন খুলে কোনো আলাপই তার সাথে আল আজাদের এই কয়দিন হয়নি। তবুও শমশের আলী আল আজাদের প্রিয় বন্ধু, পরম প্রিয় বন্ধু। সে বন্ধু এখন অসুস্থ, তাই গালমন্দের পরোয়া না করে আল আজাদ প্রতিদিনই তার ঘরে দু একবার যান। শমশের আলীর কাজে লাগার কোশেশ করেন, ব্যর্থ হয়ে ফিরে আসেন। আজও তিনি গেলেন। গালমন্দ যাই করুক তার খোঁজ নেয়ার জন্যেই গেলেন, কিন্তু শমশের আলী তার সাথে আজ ভিন্ন আচরণ করলেন। গালমন্দ না করে তাকে কাছে ডেকে বসালেন। কয়েকদিনের একাকিত্বে শমশের আলী রীতিমতো হাঁপিয়ে উঠেছিলেন। একমাত্র খাওয়াজগি শিরোয়ানি সাহেবের সাথে নিতান্ত দু চারটি প্রয়োজনীয় কথা ছাড়া আর কারোর সাথে কোনো আলাপ কয়েকদিন তিনি করেননি। মনের খেদ মনে নিয়ে চুপচাপই ছিলেন তিনি, কিন্তু আর পারলেন না। মনের খেদ কোনোভাবে প্রকাশ করতে না পেরে দম তার বন্ধ হয়ে এসেছিল। তাই আজ আল আজাদের সাথে কিছুটা রসিকতা করে গুমোট বাঁধা মনটা হালকা করতে চাইলেন। এছাড়া আল আজাদের সাথে তার কথা বলার আরও একটা উদ্দেশ্য ছিল, ভবিষ্যৎ নিয়ে আলাপ। তাই আল আজাদকে কাছে বসিয়ে তিনি রসিকতা শুরু করলেন। বললেন, দোস্ত, তুমি গোয়েন্দা হতে চেয়েছিলে, তাই নয়? আল আজাদ বিস্মিত কণ্ঠে বললেন, কেন হঠাৎ এ প্রশ্ন কেন?
কেন সে কথা থাক, তুমি চেয়েছিলে কিনা বলো। হ্যাঁ, তা তো চেয়েছিলাম, এখনও সে ইচ্ছা আমার কিছুটা আছেই। ব্যাস, তাহলে তৈয়ার হয়ে যাও। মানে? তখন আমি আপত্তি করেছি, কিন্তু আর আমার কোনো আপত্তি নেই। সত্যি বলছ? মিথ্যা বলতে যাব কেন? এ কাজে তোমার এত আগ্রহ যখন, তখন তোমাকে এ স্বাদ থেকে বঞ্চিত করব কেন? তাহলে সত্যিই তুমি আমাকে তোমার সাগরিদ করতে আগ্রহী? সাগরিদ কি বলছো? চাইলে আমি আমার এই পদটাই তোমাকে ছেড়ে দিতে আগ্রহী। কথার ভাবে আল আজাদ বুঝেছিলেন শমশের আলী এ নিয়ে ফের তার সাথে মস্করা শুরু করেছেন। কাজেই আল আজাদও এর জবাবে মস্করা করে বললেন, তোমার পদ আমাকে দিলে তুমি করবে কি? বেরেস্তা ভাজবে? না, আমি কবিতা লেখা শুরু করব। কবিতা? হ্যাঁ দোস্ত, তুমি আমাকে একটুখানি তালিম দিয়ে দিও, আমি এখন স্রেফ বসে বসে কবিতা লিখে যাব। আল আজাদ হাসি মুখে বললেন, মাওলা হে, এ আমি কি শুনিতে কি শুনিলাম।